সব সময় ইস্তেকফার করলে আপনি মুস্তাজাব দাওয়া হয়ে যাবে কি হয়ে যাবে মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজাব দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাব দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেকফারের আমলটা করেন আপনারে মুস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্স সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহে তৃতীয়টা চার নাম্বার চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বাল এই মাঝহের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মোসনাদে আহমদ ইবনে এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো আপনি হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদে ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাছি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনা হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাতে হাতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খब्बाজ রুটির দোকানদার সাদুন খब्बाজ যুবক রুটি বানাস যে সালাম দিলেন আসসালামু আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন বয় সব সময় ইস্তেগফার করলে আপনি মুস্তাজাবুদ দাআওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন আল্লাহ কললে কবুল করবে কে? আল্লাহ। মুস্তাজাবু এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন? জি জি। খেয়াল রাখবেন মুস্তাজাবু মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না। হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে? আপনি যদি সব সময় ইস্তেগফারের আমলটা করেন আপনারে মুস্তাজাবু الدعاء বানিয়ে ফেলবে কে? আল্লাহ। আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন? জি। আমাদের ইসলামে চারটা মাসাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি সাফে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাসাব আছে কিন্তু এই চারটা মাসাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাসাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা সাফে তৃতীয়টা চার নাম্বার